বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ এবং বহির্গত ষড়যন্ত্র হচ্ছে আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বদ্ধমূল ধারণা জন্মেছে যে ভারতের আশীর্বাদ ছাড়া বোধ হয় বাংলাদেশের ক্ষমতায় আসা যায় না তারা যে ধরনের বক্তব্য দিচ্ছে তাই এদেশের স্বাধীনতাকামী সার্বভৌমত্বের পক্ষের জনগণের জন্য অত্যন্ত কলঙ্কজনক এবং দুঃখজনক আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া না তাহলে শেখ হাসিনার কি যে বাংলাদেশের জনগণ করেছে তাকে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান বাংলাদেশের জনগণের ম্যান্ডেটকেই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন অন্য কোন বহিরাগত শক্তির আশীর্বাদ নয় বাংলাদেশের জনগণের কান্ড হবে যে কোনো রাজনৈতিক দল কিংবা সরকারের ক্ষমতায় আসার একমাত্র অবলম্বন প্রতিটি সংগঠনের সময়ে নানা কারণে কুমিল্লাকে বিভিন্নভাবে বঞ্চিত করা হতো কুমিল্লার একটি প্রশাসনিক বিভাগ কুমিল্লার কুমিল্লা সহ আশেপাশের জেলাগুলোর জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা বিভাগে গিয়ে বিভাগীয় কার্যক্রম পরিচালনায় অনেক পেতে হয় এই অঞ্চলের জনগণকে এবং সে বিষয়ে সরকার বিভিন্ন উদ্যোগ নেওয়ার প্রস্তুতি ছিল কিন্তু আপনারা জানেন সৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে আমি সরকারের সর্বোচ্চ নীতি নির্বাচকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করবো এবং অতি দ্রুত সময় পর্যন্ত বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করব